আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে নিজের শরীর বন্ধ রাখার মন্ত্র। মন্ত্র হচ্ছে কি, অনেক ক্ষেত্রে জাদুটোনা বা যে কোনো কারণে, জিন ভূতের কারণেও শরীর বন্ধ করে রাখা দরকার হয়। তো কীভাবে শরীরটা বন্ধ করে রাখবেন যাতে আপনাকে কোনো কিছু আক্রমণ করতে না পারে, কোনো জাদুটোনা, জিন ভূত যাতে কেউ কিছু আক্রমণ করতে না পারে, সেই জন্য শরীরকে কীভাবে বন্ধ করে রাখবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। একটা ছোট্ট একটা জিনিস দিয়ে আপনি সেই শরীরটা বন্ধ করে রাখতে পারবেন, সেই বিষয়ে আপনি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তাছাড়া আমাদের দিয়ে তাকে যদি এরকম কোনো তাবিজ নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, অবশ্যই তাবিজ তৈরি করে দিতে পারবো। তো শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করবে। নাম্বারটা হচ্ছে 01709914387, এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন, যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো কীভাবে নিজের শরীর বন্ধ রাখবেন সেই বিষয়ে আলোচনা করি। গাছের গোড়া রক্তকালী গাছ, বেটা যদি স্মরণে আমার দিকে চাস, কালী ছয় কালিকা চণ্ডীর মাথা কাজ, একে আধারের রাত্র সংসারে নাই মোর কেহ, নাই সুখে সংসার দেয়া পাই, বুক চিরে রক্ত মাংস চিরিয়া খাই, আধার পথে আমি মোহন দোহাই কালিকা চণ্ডীর মাথা গাছ। এই যে মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে শরীরটা বন্ধ রাখবেন, ঠিক আছে? আমি আগে একটা ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে কোরআনের মাধ্যমে কীভাবে বন্ধ করে রাখবেন, এবং আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি আপনি এই মন্ত্রের সাহায্যে কীভাবে এটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে গিয়ে এই মন্ত্র জোরে জোরে পড়িয়া তিনবার বুকে ফু দেবে এবং তিনটা তালি দিবে। এই মন্ত্রটা তিনবার দেওয়ার পর জোরে তিনটা তালি দিবে, তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাব। মন্ত্রটা এখানে দেওয়া আছে, সঠিক সুন্দর মতো পাঠ করে আপনি এইভাবে যদি করেন, সহজ মাধ্যমে আপনার শরীরটা শক্তভাবে বন্ধ করে রাখতে পারবেন, কোনো কিছু আপনার শরীরে ঢুকতে পারবে না, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।